কেউ ঠেকাতে পারবে না।
দর্শক মণ্ডলী, আমরা এখানে একটা খেলার আয়োজন করছি। ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার আছে। সবাই মোটামুটি খেলার জন্য প্রস্তুত। প্রথম পুরস্কার স্পিড দেখা যাচ্ছে, দ্বিতীয় পুরস্কার মজো, তৃতীয় পুরস্কার একটা মিস্টার টুইস্ট চিপস। আমার দর্শক সব খেলোয়াড়রা এক জায়গায় বসে পড়েছে। এখন আমরা খেলাটা স্টার্ট করতে যাচ্ছি।
দাঁড় করাইতে হবে।
এই বৃত্তর মধ্যে যে বোতলটা দেখা যাচ্ছে, এটা দাঁড় করাইতে হবে আর মাঝখানে। এই দাগের বাইরে গেলে হবে না, দাগের ভিতরে যে ফেলাইতে পারবে সে পুরস্কার বিজয়ী হবে। রশিদুল ভাই শুরু করেন। এ পারে নাই, রশিদুল ভাই মিস্টেক করছে।
আমি তো পেয়ে যাবো।
রনি তাড়াতাড়ি কর, সময় নাই। রনিও মিস করেছে। এবার আসছে ইয়াসিন।
না,
ইয়াসিনও মিস করছে। তো দেখা যাক আমিরুল কি করে। আমিরুলও পারলো না, আমিরুলও মিস করলো। বিশেষ আকর্ষণ আমাদের রৌফ ভাই, রৌফ ভাই মিস করছে, পারে নাই। সবাই কাছে একটু আগে আসুক। মামুনও মিস্টেক করে ফেলাইলো, মামুনও পারলো না।
আবার রশিদুল ভাই,
আবার রশিদুল ভাইয়ের কাছে ফেরত গেছে, দেখা যাক কি করে, পারলো না।
মিস্টেক।
তাড়াতাড়ি করো রনি।
ও, স্পিড আমার।
না।
Speed, speed.
রউফ ভাই।
এ মামুন ফার্স্ট পুরস্কার পেয়ে গেছে। মামুন, তুমি প্রথম পুরস্কারটা গ্রহণ করো। মামুন, হ্যাঁ, মামুন পেয়ে গেছে 1 নম্বর পুরস্কার।
ভাই, আমি পারছি, আমি পারছি।
দেখা যাক এখন দ্বিতীয় রাউন্ডে কি হয়।
আমি
রশিদুল ভাই মিস্টেক করে ফেলাইলো, এবার রনি দেখা যাক কি করে। রনিও মিস করে ফেলাইলো।
আমি তো পাবো না। মোজো, মোজো, মোজো।
না।
ইয়াসিনও মিস্টেক করে ফেলাইলো, দেখা যাক আমিরুল কি করে। আমিরুলও পারলো না। দেখা যাক এবারে রৌফ সাহেব কি করে। এই দ্বিতীয় পুরস্কার রৌফ সাহেব পেয়ে গেছে। দেখা যাক, দ্বিতীয় পুরস্কার রৌফ সাহেব পেয়ে গেছে। হ্যাঁ, রৌফ সাহেব মজো জিতে গেছে। মামুন আবার মিস্টেক করছে। এই একটুর জন্য পারলো না, রশিদুল ভাই মিস্টেক করে ফেলালো। রনি দেখা যাক কি করে। রনি মাথা ঘুরে পড়ে গেছে। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার চলে গেছে। ইয়াসিনও পারলো না, দেখা যাক আমিরুল কি করে, আমিরুল কি করে। আমিরুলও পারলো না, দেখা যাক।
এই, মামুন দাগের মধ্যে ফেলাইছে, মামুন দাগের মধ্যে ফেলাইছে, এটা হবে না, হবে না, হবে না মামুন, এটা হবে না।
ভাই দাগের ভিতরে।
দেখা যাক রশিদুল ভাই কি করে। এই যে একটুর জন্য মিস হয়ে গেল, রশিদুল ভাই পারলো না। দেখা যাক রনি কি করে। রনি পারলো না, রনি পারলো না, মিস করে ফেলাইলো। এই ইয়াসিন এইবারে পটেটো চিপস পেয়ে গেছে, 3 নাম্বার বিজয়ী শেষ ভাই।
তিনজন উঠে যাবে।